প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই শীতে যদি এ ধরনের তরকারি না খান তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর শীতের সময় তো আসলে কি বলবো, খাওয়া মানে এ ধরনের এত সুন্দর সুন্দর সবজি বাজারে পাওয়া যায়, আসলে এটা হলে পরাণ মন সবই জোড়ায় যায় যদি এভাবে তরকারি রান্না করে খেতে পারেন। তো আজকে কিন্তু আমি কুমড়ো বড়ি দিয়ে ফুলকপি একটা অসাধারণ তরকারি রান্না করব। আর এই তরকারিটা কিন্তু খেতে দারুণ মজা যদি এভাবে রান্না করেন। তো আজকে যদি আমার টিপসটা ফলো করে যদি এভাবে রান্না করে খান তাহলে এই তরকারিটা কিন্তু আপনার মুখে অমৃত লাগবে। আর এভাবেই আপনি সারা জীবন ফুলকপি রান্না করে খাবেন। তো কথা বেশি না বাড়িয়ে তো দেখুন, এখানে কিন্তু আমি বড় সাইজের রুই মাছ প্রথমে আমি এখানে ভেজে নিলাম লবণ হলুদ মেখে। আর আমি এখানে রুই মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কোনো মাছ দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। তো আমি মাছটাকে ভেজে নিয়ে এখানে কিছু কুমড়া বড়ি দিয়ে দিলাম। আর কুমড়া বড়িটা দিয়ে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর কুমড়া বড়িটাকে হালকা করে লাল করে এরকম ডুবো ডুবো তেলে আমি ভেজে উঠিয়ে নিলাম। আর এটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট এরকম একটা কালার করে ভেজে নিতে হবে। বেশি ভেজে ফেললে কুমড়া বড়ির কিন্তু টেস্টটা পুরোপুরি পাওয়া যায় না। তো এভাবে যদি কুমড়া বড়িটা হালকা করে একটু ভেজে নেন তাহলে কিন্তু ঠিকঠাক মতো কুমড়া বড়ির স্বাদ পাবেন। আর যারা কুমড়া বড়ি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই কীভাবে রান্না করতে হয় এটা আপনারা জানেন। তো এখানে আমি বড় সাইজের একটি রসুন দিয়ে দিয়েছি, অনেক বড় সাইজের একটি রসুন দিয়ে দিয়েছি। বড় যে রসুনগুলো আছে সেই রসুন আর 3 থেকে 4টা পেঁয়াজ কুচি করে কিছুটা ভেজে এরকম বেরেস্তার কালার করে কিছুটা উঠিয়ে রাখলাম পেঁয়াজটা বেরেস্তার মতন করে। এই পেঁয়াজটা পরে আমি দিয়ে দেব তরকারির ভিতরে। আর আমি সেই পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ আছে সেই পেঁয়াজের ভিতরে আমি এখানে আলু আর ফুলকপিটা তেলের উপর ছেড়ে দিলাম, দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যদি মাছটা যদি এইভাবে রান্না মানে ভেজে রান্না করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রে এই তরকারিটা যেভাবে রান্না করছি ঠিক এই প্রসেসে রান্না করবেন, দেখবেন তরকারিটা খেতে খুবই খুবই মজা লাগবে। তো আমি এখানে মাছটাকে ভেজে নিয়েছি বিধায় আমি এই ফুলকপিটাকে এইভাবে তেলের উপরে কিছু সময় কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে একটু লবণ আর হলুদ দিয়ে দেব। আর চাইলে কিন্তু আপনারা মাছটা একই পর্যায়ে কষিয়ে নিতে পারেন। আমি যেভাবে ফুলকপিটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজটা ভেজে উঠিয়ে রেখে তারপরে এই তেলের ভিতরেই কাঁচা মাছটাকে মানে কাঁচা মরিচের সঙ্গে লবণ হলুদ দিয়ে এইভাবে কষিয়ে একটু ঝোলে পানি দিয়ে পানিটা থেকে যখন বলক উঠে যাবে ঠিক তখন কিন্তু মাছটাকে তুলে রেখে তারপরে এখানে ফুলকপিটা দিতে পারবেন। তো আমি এখন ফুলকপিটা কিছু সময় তেলের উপর একটু কষিয়ে নিয়ে এখন যতটুকু পানি দিয়েছি এই পানিটাতে দিয়ে কিন্তু এই মানে তরকারিটা খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপিটা একটু কষাতে কষাতে যখন ফুলকপিটা একটু নরম হয়ে যাবে তখন কিন্তু পুনরায় আমি ঝোল দিব। তো এই ফুলকপিটা দেখুন বলক আসার পরে কিছু সময় নেড়ে চেড়ে দেওয়া, যখন দেখবেন যে ফুলকপিটা হালকা সেদ্ধ হয়ে আসছে ঠিক তখন কিন্তু আমি বাকি পানিটা ঝোল হিসাবে দিয়ে দিব। এই তরকারি রান্না করতে কিন্তু একদম যে কষিয়ে নিতে হবে ভাজা ভাজা করে, তাহলে কিন্তু টেস্টটা পুরোপুরি তরকারি পাবেন না। যার জন্য আমি যতটুকু কষিয়ে নিয়েছি ঠিক এই পর্যায়ে কিন্তু ঝোলের পানিটা দিয়ে আমি এখানে কিছু সিম দিয়ে দিলাম। এই নানান ভেজালি সিম বা ফুলকপি এই সব কিছু মিলিয়ে এরকম তরকারি রান্না করে খেয়ে দেখবেন শীতের সময় এই তরকারিটা যে কতটা মুখরোচক লাগে একবার খেলে সেটা বুঝতে পারবেন। আর এখন আমি যে পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা দেখুন এখন আমি ব্লেন্ড করব। তার সঙ্গে কি কি দিব, পেঁয়াজটা আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর নিয়ে এখানে আমার যেহেতু বাটা মশলা আছে তো আমি এখানে 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে এখানে আস্ত জিরাটাও বেটে দিতে পারেন। তো আমার এখানে বাটা জিরা আছে, যার জন্য আমি একবারে এই জন্য দেখাচ্ছি। এখানে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন আমি ব্লেন্ড করে নিব। তো এটা এই যে ব্লেন্ড করে নিয়েছি একত্রে, এটা ব্লেন্ড করে নিয়ে এখন কিন্তু এই যে তরকারির বলক এসে গিয়েছে। আর ঠিক এই সময় ওই বাটা মশলাটা আমি যেটা ব্লেন্ড করে নিয়েছি, মানে বাটা এটা বেটে নিলে শিল বাটায় বাটাই হবে। তো এখন এই তরকারিটা যখন বলক এসে যাবে, বলক এসে যাওয়ার পরে খুব ভালো করে তারপরে আমি এইখানে মশলাটাকে দিয়ে দিব। আর এই মশলাটা ফুলকপিতে যদি এইভাবে দিয়ে রান্না করেন, ফুলকপির তরকারিটা অসাধারণ লাগে খেতে। যারা কখনো রান্না করে খাননি তারা আজই রান্না করবেন, দেখবেন এটা যে কতটা মজা, আপনি একবার খেলে এটার প্রেমে পড়ে যাবেন। আর এখন আমি দিয়ে দিলাম কুমড়া বড়িগুলো। তো কুমড়া বড়িটা আসলে জালটা আপনার বড়ি হিসাবে হবে। তো এই বড়িটা নিজেদের বাসায় বড়ি দেওয়া, তো বড়িটা এতটাই ভালো হয়েছে যার জন্য এটা ঝোলের পানিতে এইভাবে না দিলে মানে বড়িটা একটু বেশি জাল হয়ে গেলে একদম ভেঙে যায়। তো যার জন্য আমি এখানে মানে ঝোলের যখন বলক এসে গিয়েছে তখন কিন্তু আমি বড়িটা দিয়ে দিয়েছি। এবারে মাছটাকে দিয়ে আমি এখানে খুব ভালো করে তরকারিটাকে জাল করব। আর এই জাল করতে করতে আপনি ঝোল যতটুকু রাখবেন ঠিক সেই অনুপাতে ঝোল হয়ে গেলে তারপরে আপনি তরকারিটা নামিয়ে নেবেন। আর মাঝে মাঝে আমি একটু ঝোলটা মানে তরকারিটা একটু নেড়ে চেড়ে দিয়েছি। তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে। আর এবং কালারটা দেখুন অসম্ভব সুন্দর আসছে কালারটা। আর এ ধরনের তরকারি কিন্তু এরকমই হবে। আর ঝোলটা খুব বেশিও রাখা যাবে না, একদম কমও রাখা যাবে না। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলটা রেখে দিবেন। তো আমি যতটুকু ঝোল রেখেছি এই ঝোলটাই ঠিক ছিল। আর দেখুন কুমড়া বড়ি দিয়ে এরকম তরকারি হলে কি বলবো, আজই যারা রান্না করে না খেয়েছেন এইভাবে তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন এই তরকারিটা যে খেতে কি মজা। আপনি শীতকালে এই তরকারি দিয়ে যেদিন ভাত খাবেন সেদিন এটা দিয়েই ভাত খেয়ে উঠবেন, আপনার পুনরায় কিছু লাগবে না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।